এটাই বিনয়ের সহিত আপনাকে বলতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম বক্তার পরিচয়। ইমামতি বক্তব্য করতে গিয়ে বাস্তব একটা উদাহরণ দিয়ে জুমার খুতবা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। একজন মসজিদের ইমাম মানে খতিব, যিনি শহর অঞ্চলে একটা মসজিদে খতিবের দায়িত্ব নিয়েছে, প্রথম জুমায় এরপরে কেশিয়ারের সঙ্গে আলোচনা হয়েছে। কেশিয়ার নিয়োগপ্রাপ্ত নিয়োগদাতা তিনি বলেছেন, হুজুর আপনি আমার বাড়িতে খাবেন, আমার বাড়িতে থাকবেন, মসজিদের খুতবা দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবেন, বেতন হাদিয়ে যেটা হওয়ার আমি দিব, কোনো সমস্যা নেই, আপনি শুরু করে দেন। আগামীকাল থেকে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলে আগামীকাল থেকে আপনি নিয়োগপ্রাপ্ত এখানে। পরের দিন হুজুর সারা রাত জেগে, অনেক রাত জেগে আগামী দিনের বক্তব্য ঠিক করেছে। বক্তব্যের বিষয় নির্ধারণ করা হয়েছে সুদ ঘুষ। এরপরে ব্যাপক আলোচনা হয়েছে। আলোচনার শেষে আলোচনার মাধ্যমে এই কেশিয়ার শুধু ইসফিস করতেছে, শুধু মাথা নাড়াচ্ছে আর মানে ফুঁসে উঠতেছে। এরপরে যখন জামাত যখন শেষ হয়ে গেছে, তো নতুন হুজুর তো স্বাভাবিকভাবে কেশিয়ার সাথে করে নিয়ে যাওয়ার কথা, কেশিয়ার আগেই চলে গেছে। যাই হোক, বেচারা নামাজ পড়ানোর পরে বাসায় যা ডাকতেছে, ভাইজান আমাকে রেখেই চলে আসছেন কেন জানি, খুব ব্যস্ত ছিল নাকি। হুজুর আসেন, খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করে আপনি এক জুমা পড়িয়েছেন, আপনার চাকরি আজকে থেকে শেষ, আপনার চাকরি করতে হবে না। আমি আপনাকে দিলাম হচ্ছে ইমামতের দায়িত্ব, আর আপনি প্রথম দিন আলোচনাতে সুদ ঘুষে, আমি তো এটার সঙ্গে জড়িত আছি, আপনি এটা নিয়ে আলোচনা আর কোনো বক্তব্যই পেলেন না। বাস্তব এটা, হ্যাঁ, কারণ যে যে কাজটা করবে তারও গায়ে লাগবে, স্বাভাবিক। এটা তো আমি এটা আলোচনা করতেছি, কার গায়ে লাগলো এটা তো আমি দেখার জন্য বক্তব্য দেই নাই। আর এরকম যদি পরিস্থিতি হয় যে আমার বক্তব্য ব্যক্তিগতভাবে কারো কাছে লাগে, কারো যদি ভালো না লাগে, তাহলে আমি আল্লাহর রাস্তায় মাপ চাই, আমি খতিবের দায়িত্ব পালন করবো না, আমাকে বলে দেন আগামী জুমা থেকে আমি আসবো না। কোরআন হাদিসের রেফারেন্স অনুযায়ী আলোচনা করতে পারি তাহলে আমি ইমামতি করবো, নাহলে আমার প্রয়োজন নেই। এটা আমার ব্যক্তিগতভাবে বললাম। এরপর যাই ওই মসজিদের ইমাম চলে গেল, এই বেসরা এরপরে যে আবার ইমামতি খোঁজা শুরু করে দিল, খুঁজতে খুঁজতে আরেকটা মসজিদে ইমাম করেছে ওই ব্যক্তি। খোঁজার পরে ওই মসজিদে আবার সভাপতির সঙ্গে কথা হয়েছে, ওই একই কথা যে প্রতি জুমায় আপনি আমার বাসায় খাবেন, জুমার নামাজের পরে মসজিদ থেকে হাদিয়া দেওয়া হবে, কোনো সমস্যা নাই, আপনি নামাজ পড়াবেন। আবার আলোচনা পেশ করলো। এরপরে দ্বিতীয় দিন সুদ ঘুষে থেকে ইমামতি হারাইলাম, এটা আর করবো না। এবার এসে নিয়ে এসেছে হিজাব, পর্দার আলোচনা নিয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুজ্জু, আলোচনা করেছে পর্দা করতে হবে, মহিলারা বেপর্দায় থাকা যাবে না, যে বিস্তারিত আলোচনা, সংক্ষেপে বলছি আমি। আলোচনা করেছে, সভাপতির সেম অবস্থা। কারণ সভাপতি চিন্তা করতেছে নামাজের মধ্যেই, মানে খুতবা শুনতেছে যে আমার স্ত্রী তো হচ্ছে ব্রাকের চাকরি করে, ওই সময়ের কথা বলতেছে, ব্রাকের চাকরি করে ঠিকভাবে তো পর্দা বসিদা করতে পারে না, হুজুর এসেই আমার বাড়িতেই ধরলো।
সেম অবস্থা, নামাজের পরে ওই ইমামকে ডেকে আবারও একই কথা বলা হলো যে আপনার ইমামতি করা হবে না, আপনার চাকরি শেষ, আমরা নতুন হুজুর দেখবো, এই দেন হাতি আপনি চলে যান। দুই জমায় দুটা ইমামতি চলে গেল। এরপরে এই মুসল্লি মানে হচ্ছে একটু কমই বড় আলেম ছিল, তো চিন্তা করলো আরে বাবা কোন সমস্যার মধ্যে পড়ে গেলাম, নতুন লেখাপড়া শেষ হয়ে গেছে, একটা ইমামতি করতেছি, টিকতে পারতেছি না। আবার খুঁজতে খুঁজতে কয়েক জুমার পর আর একটা মসজিদ পেয়ে গেছে। এবারে হুজুর চিন্তা করেছে কোনো সমস্যা নেই, হয় আসমানের উপরে নাহলে জমিনের নিচে, মানে মাঝের কোনো আলোচনা হবে না, দুনিয়াবি কোনো সুদ ঘুষ পর্দা জাকাত কোনো কিছু দরকার নেই, নামাজ কালাম কেফির নামাজ পড়ে না ওনার লাগবে, দরকার নেই আমার। এরপরে চিন্তা করেছে ওই যে 12 চান্দের ফজিলত আছে, অনেক হুজুর এখনও দেখবেন বই নিয়ে কি করে দেখে দেখে 12 চান্দের ফজিলত আরবি একবার বলে বাংলা আরেকবার বলে, কিছু দেখার দরকার নেই। তো ওই উনি কি আরবি দেখে দেখে পড়ে খুতবা শেষ করে দিছে। যাই হোক, এবার মনে মনে সে নিজেও খুশি যে কোনো বক্তব্য দেই নাই, কমপক্ষে আগামী জমায় আসতে পারবো, এই চিন্তা করে বক্তব্য শেষ করে নামাজ পড়াচ্ছে। নামাজ পড়ানোর পরে প্রথম রাকাতেই সূরা ফাতিহার পরে এরপরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আয়াত তেলাওয়াত করেছে। এরপরে সেক্রেটারি যে মসজিদে ছিল, তখন ইনি নামাজ মধ্যে চিন্তা করতেছে যে আমি হচ্ছে মসজিদের সেক্রেটারি, আরে আমার নাম না অনেক, কমপক্ষে সভাপতির নামটা নামাজের মধ্যে বলুক। ইয়াসিন হচ্ছে আগের সেক্রেটারির নাম, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, হাকিম হচ্ছে তার বাবার নাম, বাবার নাম নিল আবার দাদার নাম নিল, মনে হয় ষড়যন্ত্র আছে, লবিং করে মনে হয় এখানে ইমামতি নিয়েছে, ঘটনা আছে। নামাজ শেষে মসজিদের মধ্যে বসেই ইমাম বলতেছে যে আপনি কি কাজ করলেন নামাজের মধ্যে, ইয়াসিন সেক্রেটারির নাম, তার বাবার নাম হচ্ছে হাকিম, তাদের নাম নিয়ে নামাজ পড়াচ্ছেন, আমাদের নাম নেন। আগামী জমায় যদি ইমামতি করতে চান আমাদের তিনজনের যে কারো একজনের নামে সূরা বের করে যদি পারেন মসজিদে আসেন, নাহলে আসার দরকার নেই। চিন্তা করেন। এরপরে এক সপ্তাহ ব্যাপী অনেক চেষ্টা করেছে, তো আসলে কোনো তো আয়াত নাই। সেক্রেটারির নাম হচ্ছে বাবর, বাবর আলী, সেক্রেটারির নাম বাবর আলী। যাই হোক, হাফেজ মানুষ, তারপরে কমই পড়া মানুষ, অনেক মাথার মধ্যে বেরেন। এরপরে এক সপ্তাহে যখন না পেয়েছে, শেষের দিন জুমার আগের রাত্রের দিন সে অটোমেটিক একটা সূরা নিজে লিখে তৈরি করেছে। এরপরে খুতবা দিয়েছে, নামাজের মধ্যে দাঁড়িয়েছে, সূরা ফাতিহা পাঠ করতেছিল। সূরা ফাতিহা শেষ হবে না হবে ওয়ালা জোয়াল্লিন আমিন শেষ না হতেই, মানে কেউ আমিন বলুক আর না বলুক, ওই সেক্রেটারি জোরে আমিন বলেছে, মানে হুজুরকে সতর্ক করে দিল, হুজুর সূরা বলেন আমার নামে। এরপরে হুজুর যে সূরা নিজে তৈরি করেছে, এরপরে বলতেছে ইয়া বাবর আনতা কালবুন ওয়া আবুকা খিনজির ওয়াজাদ্দুকা হিমার ওয়া ইন্নাকুমুল জাহিলুন।
অর্থটা শুনেন, ইয়া বাবর মানে হে বাবর, আন্তা কালবুন, কালবুন শব্দের অর্থ হচ্ছে কুকুর, কালবুন অর্থ হচ্ছে কুকুর। ওয়াবুকা খিনজির, তোমার বাবা হচ্ছে কি শুয়োর, শুকর। ওয়াজাদ্দুকা হিমার, তোমার দাদা হচ্ছে একটা গাধা। ওয়া ইন্নাকুমুল জাহিলুন, তোমার যা আছে তোমরা সকলেই হচ্ছে মূর্খ। এটা হচ্ছে একটা।